আল্লাহর আল্লাহর ভান্ডারে রিজিকের অভাব নেই। আল্লাহ জাল্লা শানু আপনাদেরকে রিজিক দিয়েছেন, আপনারা খান, পেট ভর্তি করবেন। খাওয়া শেষ হয়েছে, হুজুর পানি খাবেন? পানি খাবে কেউ? ফল পাকা খাইছেন মনে হয় সম্ভবত, না? জি হুজুর। ওই হুজুর আপনাদেরকে কষ্ট দেওয়ার উদ্দেশ্য হলো একটু সম্মানিত সভার ভিতরে বসেন। এই রুগীটার সাথে চারটা জিন আমরা পেয়েছি, আরও বাকি সম্ভবত তাল গাছে কেউ থাকে এর বাড়ির পাশে, ওই গাছটার ভিতরে আর কেউ থাকে কিনা বা এর আর কেউ কেউ ডিস্টার্ব করে কিনা, না এই চারজনই ডিস্টার্ব করে, একটু জানার জন্য। আর কেউ আছে হুজুর ডিস্টার্ব করে একে? আমি সবুজের যেটা বলবে সেটা বলবেন, বা বুজুর্গ জিন যেটা বলে সেটা, মাঝখানে যিনি আছেন মুরব্বী তিনি যেটা বলবে সেটা বলবেন। হুজুর কি বলে? আর কেউ আছে হুজুর? হুজুর এরা খারাপ, নামাজ পড়তে দেয় না, কোরআন শরীফ পড়তে, নামাজ পড়তে যায় তখন বলে ডিস্টার্ব করে, ঠাইসে ধরে, কেন ধরে? ওদের আগুন কি নিবেই দেবো হুজুর? যত থাকবে ওরা খারাপ, হুজুর মেরে ফেলবো নাকি? মুখ দিয়ে বললে ভালো হয়। হুজুর বলছে মারার জন্য? আল্লাহ উত্তম সাহায্যকারী, আল্লাহ সকলে হাত পা বেঁধে দেন। হাত পা বান্ধা গেছে হুজুর। বিসমিল্লাহ। আল্লাহ মানে একটা চাকু দিয়ে দেন, যা এক কোপের ভিতরে ওদের সকলে কল্লাগুলো পড়ে যাবে। আল্লাহ উত্তম সাহায্যকারী। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কল্লাগুলো চিত্ত পড়ে গেছে। শুকরান জাজিলা। আগুন আরো বাইরে গেছে ওদের শরীরের ভিতরে, যত জল কয়লা ছাই হয়ে যাবে, ছাই হয়ে যাবে। আল্লাহ উত্তম সাহায্য করে। আল্লাহ আপনি সাহায্য করেছেন বিদায় আমাদের দ্বারা কিছু সম্ভব।
যেটা দেখার সাথে সাথে করবো।
আল্লাহ জাল্লাহ শাহানু যেটা চান সেটাই হবে, যেটা না চান সেটা আমাদের দ্বারা কিছু সম্ভব। হুজুর সবাই বসে। হুজুর এই রুগীটাকে পরবর্তীতে কেউ ডিস্টার্ব করতে পারে হুজুর?
ওদের কোনো ভাই বোন আত্মীয় স্বজন, ওদের সবাইকে একটু যারা যারা ডিস্টার্ব করতে পারে আল্লাহ সবাইকে মমিন জিনদের চোখের নজরে দিয়ে দেন। কতগুলো পাওয়া যাবে? অনেকগুলা, অল্প কটা? ওগুলো সবগুলোকে ধরে আপনারা সবাই খাঁচার ভিতরে নিয়ে আসেন, খাঁচার ভিতরে সব ঢুকে দেন। আসতেছে
সেখানে গেছে যে নামাজের অবস্থায় খাওয়া লাগবে না। কত উল্টো পাল্টা উল্টো পাল্টা জিজ্ঞাসা করতেছি খুবই করবে এবং তার ছবি তুলে করছে।
আসছে সব। কিরে, মানুষের ক্ষতি করে ওদেরকে আনিয়ে শাস্তি দিলাম, তোরা আবার খুব চোখে যাবি কেন? কি বলে কি বলে কিছু বলতেছে? ছোট টিন দেখছিল, দেখছেন? হুজুর, এরা এরা এরাও খারাপ, এদেরকে মারতে হবে নাকি? এই তোমরা তবা করবা? খেলা দিলে তবা করবা? কোনো শোনো, তোমরাও সম্মানী জাতি, আমরাও সম্মানী জাতি। আল্লাহ জাল্লা শাহানু তোমাদেরকে আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন, আমাদেরকে সম্মান দিয়েছেন। তোমরা মানুষ, তোমরা তোমরা হচ্ছে জিন, আমরা হচ্ছে মানুষ। আমাদের মধ্যে শুধু পার্থক্য এতটুকু।